এতদিন ধরে বিজয় সম্মেলনই হলো জেলাতে, কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
হ্যাঁ,
কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
এখানে আমি অস্বীকার করছি না, আজকে অন্তত মুরারই ওয়ানে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক, এ ভাবা যায় না।
টাউনের টাউনগুলোর সংগঠনের কথা বারবার গিয়ে বলছেন, টাউনগুলোকে এবার বিশেষ করে জোর দিচ্ছেন।
সব টাউনে লিড হবে।
দাদা, একটু আগেই এই মঞ্চে সুদীপ্তদা মলয়দা বললেন যে তৃণমূলের শত্রু তৃণমূল, তৃণমূলের যদি কেউ হারাতে
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
তাহলে আগামী
তুমি তুমি কি করছো, তোমার কত মিটিং এ লোক হলো, কে কি বললো, আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা, এটা মেটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরে ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়াই থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।